জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব স্বাভাবিক জীবনশৈলী, আমাদের এই জীবনযাপনটা কেমন হওয়া উচিত। তো আজকে কিছুটা আলোচনা থাকবে খাদ্যের ওপরে। চল্লিশ বছর পর আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন অবশ্যই করা দরকার। আমাদের বয়স যত বাড়তে থাকে তত মানে হজমের সমস্যা হতে থাকে এবং আমরা যুবক বয়সে কম বয়সে যেমন পরিমাণে খাবার খাচ্ছি, চল্লিশ বছরের ঊর্ধ্বে উঠে যাওয়ার পরও যদি ঠিক সেই রকমই খাদ্যটা খেতে থাকি এবং খাদ্যাভ্যাসের পরিবর্তন না করি, তাহলে আমাদের কিন্তু বিভিন্ন রকম রোগে পড়তে হয়। তার জন্য রোগে আমরা পড়বই, ওষুধ আমাদের খেতেই হবে। তা বলে কি আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন করব না? না, এমনটা নয়। তো আজকে সেই নিয়ে আলোচনা করব, চল্লিশ বছরের আগে আমরা কেমন খাবার খাবো আর চল্লিশ বছরের পর আমরা কেমন খাবার খাবো, আর তার সঙ্গে কিছু খাবারের নাম যেগুলো আমাদের শ্রী শ্রী ঠাকুর বারংবার খেতে বলেছেন। আমরা যারা নিরামিষাশী আছি তারা ভাবি যে আমাদের প্রোটিন খাবার নেই। ঠাকুর আমাদের যেরকম লিস্ট দিয়েছেন তাতে করে বোঝা যায় যে অনেক খাবার আছে আমরা চিনতে জানতে ভুল করি এবং খেতে জানি না। খাবারটা কেমন হওয়া উচিত, আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা যিনি আছেন তার খাবারের যে রকম সেটা আমরা দেখলে বুঝতে পারি। খাবারে অল্প মাত্র তেল নেই, খুব কম খাবারে তেল নেই। আমরা যে রান্নাটা করি সে রান্নাটা খুব রিচ এবং প্রচুর তেল মশলা থাকে এবং এই তেল মশলা খেলে আমাদের শরীরে ফ্যাট চর্বি জমতে থাকে, শরীর খারাপ হতে থাকে। এই দিকগুলো আমাদেরকে অবশ্যই মানতে হয়। সদাচারটা প্রত্যেকটা মানুষকে পালন করতে হয়, সে ঠাকুরের দীক্ষিত হোক বা না হোক, ঠাকুরের সস্তয়িনী হোক বা না হোক, সদাচারটা যদি আমরা পালন না করি তাহলে আমাদেরকে পদে পদেই বিপদে পড়তে হয়। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন যে সদাচারের রত নয়, পদে পদে তার ভয়। তাই সদাচারটাকে আমাদেরকে নিয়ম মাফিক পালন করে চলতে হয়। বেশ কিছুদিন আগে আমরা দেখতে পেলাম করোনাকালে আমাদের কি অবস্থা হলো। তাই তখন সদাচারের যে হিড়িকটা উঠলো তাতে করে আমরা প্রত্যেকটা মানুষ ছোট থেকে বড় সদাচারটাকে খুব কঠোরভাবে পালন করছিলাম, কারণ সেই ছাড়া কোনো পথ ছিল না। আজ একই অবস্থা, আজ আবার সেই হাত ধোয়া বন্ধ হয়ে গেছে, এর এটো তার এটো খাওয়া শুরু হয়ে গেছে, এর জিনিস ব্যবহার ওর জিনিস ব্যবহার শুরু হয়ে গেছে। সেই সদাচারের কঠিনভাবে পালন সেটা কিন্তু আবার সেই বন্ধ হয়ে গেছে। তাই শুধু করোনাকালে নয়, আমরা যদি এই কঠিনভাবে সদাচারটাকে শুধু পালন করি তাহলে আমরা অনেকখানি রোগ থেকে মুক্তি পেতে পারি। স্বাভাবিক জীবনশৈলী, জীবন চাই বাঁচতে, চাই বৃদ্ধি, চাই আনন্দ। এই চাওয়াকে পেতে হলে নিশ্চয়ই এক স্বাভাবিক পথ ও গতি আছে। জীবনের এই স্বাভাবিক পথ ও গতি থেকে মানুষ যখনই বিশ্লিষ্ট হয় তখনই আসে দুঃখ, যা মানুষের পছন্দ নয়।
তখন আবার চেষ্টা করে স্বাভাবিক জীবন গতিতে ফিরে আসতে হয়। জীবন তথা মানুষের জীবনের প্রতিদিন প্রধান বিষয়গুলি কি জানেন? প্রধান বিষয় এগুলো আমাদের আহার, নিদ্রা, ভয়, মৈথুন আর অস্মিতা। মানুষের ক্ষেত্রে সদাচার ও বিনোদন আরও দুটি আবশ্যক ক্রিয়া। এই নিয়েই প্রতিদিনের জীবনচক্র। এই প্রতিটি বিষয়ের সামঞ্জস্যপূর্ণ চলনই সুস্থ থাকার উপায়। মানুষকে সুস্থ থাকতে হলে শুধু মানসিক, শারীরিক সুস্থ থাকলেই হবে না, সমাজ এবং সামগ্রিক পরিবেশ নিয়েও বাঁচতে হবে। আহার, যেটা নিয়ে আমরা এতক্ষণ চর্চা করছি, অলরেডি আমাদের বলা শুরু হয়ে গেছে। আহার, আহার হচ্ছে প্রধান বিষয়। অনেক সময় মনে হয় যে আহারের জন্যই জীবন, তাই কথায় বলে মানুষ না খেয়ে মরে না, খেয়েই মরে। আবার আছে উনো ভাতে দুনো বল, বেশি ভাতে রসাতল। এই অভিজ্ঞতালব্ধ চলতি কথাগুলির আর ব্যাখ্যার প্রয়োজন হয় না। আহারের দুটি বিষয়, একদিকে খাদ্যগুণ আর অন্যদিকে পরিমাণ। খাদ্যগুণের বিচারে শর্করা, প্রোটিন, চর্বি বা স্নেহ জাতীয় পদার্থ, ভিটামিন, খনিজ লবণ ও খাদ্য আঁশ যেন উপযুক্ত পরিমাণে থাকে। এই রকম খাদ্যকে সুষম খাদ্য বা ব্যালেন্স ডায়েট বলা হয়। আমরা অনেকেই এই খাদ্য সম্পর্কে ক্লাস নাইন টেনের জীবন বিজ্ঞান বইয়ে পড়ে থাকি, তাই না? ব্যালেন্স ডায়েট, সুষম আহারের সংজ্ঞা, সুষম আহার সম্পর্কে কিছু প্রশ্ন পড়ে থাকি। তো আজকে আবার সেই নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে, ব্যালেন্স ডায়েট, সুষম আহার। সাধারণভাবে চাল, গম, ডাল, বাদাম, শাকসবজি, ফল, দুধ ইত্যাদির সমাহারে যে আহার, তাই সুষম আহার বলে পরিচিত। পরিমাণের বিচারে এমন পরিমাণে খেতে হয় যাতে শরীর স্বাস্থ্যটাও ঠিক থাকে। আজকে আমরা জানবো যারা কম বয়সী তারা কতটা খাবেন, যারা বেশি বয়সী তারা কতটা খাবেন, আর কি কি করণীয়। যদি আমরা ঠিকভাবে খাবার খাই তাহলে আমাদের কর্মশক্তিও যথেষ্ট থাকে। তবে অল্প অল্প করে বারে বারে খেতে হয়। এতটা পর্যন্ত গলা ভর্তি করে খেয়ে নিলাম, শরীরে কিন্তু চলে গেল, ও কিন্তু একদম যেটা ক্রিয়া করবার সেটা কিন্তু করেই দেবে। তবে অল্প অল্প করে বারে বারে খাওয়াই ভালো। বর্তমানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাতে দেখা গেছে সকালের খাবারের পরিমাণটা যেন বেশি হয়। প্রত্যেকটা ছোট থেকে বড় সকালের খাবারটা যেন একটু বেশি করে খাওয়া হয়। দুপুরে খাবারের পরিমাণ যেন তার চেয়ে কম হয় এবং রাত্রের খাবার যেন তার চেয়ে কম হয়। অনেকেই আমরা আছি সকালবেলায় খুব বেশি খাই, দুপুরবেলায় তার চেয়েও বেশি খাই, আবার রাত্রেবেলায় তার চেয়েও বেশি খাই।
আবার এরকম অনেক মানুষ আছে সকালে একদম অল্প খেয়ে থেকে গেলাম বারোটা পর্যন্ত, দুপুরে খুব পেট ভরে খেয়ে নিলাম, ফের বিকেলে খেলাম, ফের রাত্রে খেলাম না, কিংবা রাত্রে অনেক বেশি খেয়ে নিলাম। এই যে খাবারের যে ধরনটা, এটা কিন্তু মোটেই ভালো নয়, এটা শরীরের উপর একটা ব্যাড এফেক্ট আনে। তো যাই হোক, তো সকালবেলায় খাবার পরিমাণটা যেন একটু বেশি হয়। খাবারের পরিমাণ ও বয়সের বয়স ও কাজের পরিমাণের উপর নির্ভর করে। কৈশোর ও যৌবনের খাবার বেশি হবে। এই কৈশোর আর যৌবনকালটা আমাদের একটু বেশি খাবারের প্রয়োজন, কারণ এই সময় মানে শরীরের সমস্ত অঙ্গের পরিবর্তন হয়। আমরা প্রত্যেকেই জানি, আমরা যখন ইলেভেন টুয়েলভে এডুকেশন আমাদের সাবজেক্ট থাকে, তখন আমরা এডুকেশন বইয়ে পড়ে থাকি যে কৈশোর কালকে বলা হয় ঝড় ঝঞ্ঝার কাল। আমরা প্রত্যেকেই জানি এই সময় আমাদের আঙ্গিক পরিবর্তন হয়। এই সময় আমরা আমরা আমাদের শরীরগুলো, শরীরের যে সমস্ত অঙ্গতন্ত্র আছে সেগুলো ধীরে ধীরে উন্নত হতে থাকে, একটা চেঞ্জেস আসে, যার কারণে এই সময় খাবারটা একটু বেশি পরিমাণে খাওয়াটা দরকার। শিশু কৈশোর যৌবনে যেহেতু দেহ গঠন আর বৃদ্ধি চলতে থাকে, তাই প্রোটিন জাতীয় খাদ্যের ভাগটা বেশি হওয়া দরকার। চল্লিশ বছরের পর কিন্তু অবশ্যই কমে যাবে। বছরের পর যদি এই কাজ না করা হয় তাহলে ধীরে ধীরে আমাদের শরীরে অসুবিধার সৃষ্টি হবে, বদহজম, অ্যাসিডিটি, সুগার, প্রেশার, তারপর আর্থারাইটিস, এগুলো আসতেই থাকবে। যত বেশি চল্লিশ বছরের পর খাওয়া দাওয়া করবেন, শরীরের ওয়েট তত বেশি বৃদ্ধি হবে, তার সঙ্গে সঙ্গে আর্থারাইটিস, বাত, গেটে বাত এত বেশি আপনাকে মানে আক্রমণ করবে, আপনি উঠে দাঁড়াতেও পারবেন না। তাই চল্লিশ বছরের পর আমাদের এই কাজগুলো করতে হয়। চল্লিশ বছরের পর তা কম করা দরকার। খাবার এমনভাবে খেতে হয় নির্দিষ্ট সময়ের ব্যবধানে ক্ষুধা সৃষ্টি হয়, কাজের শক্তি পাওয়া যায় এবং প্রতিদিন সহজভাবে মল নির্গমন হয়। ওটা যদি না হয় তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য বিঘ্নিত হতে পারে। এছাড়া কোনো রকম তামাক, মাদক, উত্তেজক দ্রব্যাদি ব্যবহার না করাই শ্রেয়। এরপর যেটা বলা হচ্ছে যে সবচেয়ে ভালো হচ্ছে আমাদের প্রত্যেক দিন হাঁটা। হযরত রসুল বলছেন যে তোমরা মাথার ঘাম পায়ে না ফেলে খাবার খাবে না। যদি শারীরিক পরিশ্রম বেশি না হয় তবে ব্যায়াম চর্চার মাধ্যমে তা করে নিতে হয়। তবে পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে সকলেই যদি দিনে অন্তত আধা ঘন্টা করে হাঁটে, এক সপ্তাহে অন্ততপক্ষে পাঁচ দিন হাঁটে, তবে সব দিকেই সুস্থ থাকা যায়। হাঁটা ছাড়াও অন্যান্য ব্যায়াম চর্চাও করা যেতে পারে। পরিশ্রমের পর বিশ্রাম অবশ্যই প্রয়োজন। সবচেয়ে ভালো বিশ্রাম হচ্ছে ঘুম। ঘুম শারীরিক এবং মানসিক বিশ্রাম এনে দেয়। প্রতি জীবের ক্ষেত্রেই প্রকৃতি এই ঘুমের বিধান দিয়েছেন। বিভিন্ন বয়সে কিন্তু ঘুমের প্রয়োজন। যাই হোক, এগুলো আমরা জানলাম। প্রতিদিন হাঁটা, পাঁচ মিনিট করে হাঁটাও কিন্তু আমাদের শরীরে কাজে লাগে। সকালবেলায় হাঁটা।
ব্যায়াম, এগুলো চল্লিশ বছরের পরে কেন, চল্লিশ বছরের আগের থেকে যদি এটা অভ্যাস করে নেওয়া যায় তাহলে আমাদের শরীর ভালো থাকে। আমরা ভালোভাবে যদি ব্যায়াম করি এবং শরীর চর্চা করতে অন্তত দশটা মিনিট সময় দিই সারাদিনে, আমাদের শরীর ভালো থাকে। সবচেয়ে ভালো রিল্যাক্সেশন এক্সারসাইজ, যেটাকে বলা হয় শবাসন, পাঁচ থেকে সাত মিনিট রিল্যাক্সেশন এক্সারসাইজ, যেটা করলে আমাদের হার্টের হার্ট ভালো থাকে, স্ট্রোক, বিভিন্ন রকমের মারণ রোগ এগুলো আমাদের শরীর থেকে দূর হতে থাকে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ওই জন্য বিধান দিলেন রিল্যাক্সেশন এক্সারসাইজ পাঁচ থেকে সাত মিনিট। কিভাবে করবেন? শ্রী শ্রী ঠাকুর বললেন চব্বিশ ঘন্টায় তিন থেকে চারবার, প্রতিবারে পাঁচ থেকে সাত মিনিট শবাসনে ধ্যান করা সাধনার অঙ্গ হিসাবে বলে দিয়েছেন। এগুলো আমাদের প্রত্যেককে ঠিকঠাকভাবে রাখতে হবে। এগুলো হচ্ছে আমাদের মানে চল্লিশ বছরের আগে থেকেই ব্যায়ামটা করা উচিত, চল্লিশ বছরের পর থেকে আমাদের যে খাদ্যাভ্যাস সেটা পরিবর্তন করা উচিত, চল্লিশ বছরের পর ব্যায়ামটা একটু বাড়িয়ে দেওয়া উচিত। এতে করে আমাদের স্বাস্থ্য ভালো থাকে, বডি ওয়েট যাতে ঠিক থাকে সেরকম খাদ্য গ্রহণ করা উচিত। এছাড়াও কিছু খাবারের নাম ঠাকুরের বলা আছে যেগুলো আমরা বলতে পারি, যেমন সাদা তিল, কালো তিল আমাদের পেট পরিষ্কার এবং চোখ ভালো রাখতে ঠাকুর খেতে বলেছেন। ভাতের পাতে অবশ্যই একটা তেতো খেতে বলেছেন লিভার ঠিক রাখার জন্য। এছাড়াও রাত্রেবেলায় শোয়ার সময় ইসবগুলের ভুসি, যেটা খেলে আমাদের পেটে কোনো রকম জীবাণু উৎপন্ন হয় না। প্রতিদিন টক দই খেতে পারলে খুব ভালো। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ঘোল খেতে বলেছেন, কাঠ বাদাম খেতে বলছেন। এই জিনিসগুলো আমাদের চুজ করে নিতে হয়। অল্প দামের জিনিস, বেশি দামের অনেক কিছু কিনে খাই যেগুলো আমাদের তৃপ্তি হয়। স্টল টাইপ খাবার, তারপরে ওই প্যাকেটজাত খাবার, এগুলো আমাদের খুব পছন্দ এবং তৃপ্তিদায়ক টাইম পাসের খাবার, কিন্তু এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। পরে একটা ব্যাড এফেক্ট আসেই। কিন্তু যেগুলো আমাদের খাওয়ার সেগুলো হচ্ছে ঠাকুর বলছেন ড্রাই ফ্রুট হিসেবে কিছু খেতে হয়, সেগুলো আমরা অনলাইনে পেয়ে যাব, অনলাইনে অর্ডার করে খাওয়া যেতে পারে। শরীরকে ভালো রাখার জন্যে যেটুকু করার দরকার সেটুকু করুন, কারণ এই শরীরটা নিয়েই তো সব কিছু। আমরা যে ঠাকুরের কাজ করব, এই যে ডিপি ওয়াশ করব, ডিপি ওয়াশের জন্য অনেক শরীরে তেজের প্রয়োজন হয়, কত কথা বলতে হয় মানুষের সাথে, প্রতিকূল পরিবেশে কত মানুষের সাথে বোঝাতে হয় মানুষকে, আর প্রতিকূল পরিবেশে পরমদয়ালকে প্রতিষ্ঠা করার আনন্দই আলাদা, তাই না? তার জন্য আমাদেরকে কিছু ভালো খাদ্য নির্বাচন করে প্রতিদিন তালিকা করে সেগুলোকে খেতে হয়। এটা খেলে আমাদের শরীর, মন, পরিবেশ, পারিপার্শ্বিক সব কিছু সুস্থ থাকে। আর সদাচারটা তো মাস্ট বি ইম্পর্টেন্ট, এটা করতেই হয়। তো যাই হোক, আজকে খাদ্য নিয়ে আলোচনা করলাম। আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর শবাসনটা যেন পাঁচ থেকে সাত মিনিট হয় অবশ্যই সেটা খেয়াল রাখুন। আজ এখানে শেষ করছি। জয় গুরু।